তো আশা করি আমাকে শুনতে পাচ্ছেন ঠিকঠাক। গত 2 দিন যাবত আর কি ভিডিও আপলোড করা হয় না। তো চিন্তা করলাম ভিডিও করে আপলোড করার চেয়ে লাইভ করি, তাহলে হয়তোবা দু একজনের প্রশ্নগুলো থাকলে আমি সেগুলোরও উত্তর দিতে পারবো আর কি সরাসরি। তো লাইভটা থেকে যাবে, আপনারা পরবর্তীতে দেখে নিয়েন। আজকের এই ভিডিওতে আমরা এই যে উকুলেলে দোতারা স্টাইল শেখার যে রোড ম্যাপ বলতে পারেন, রোড ম্যাপটা আমি যদি বাংলায় বলি এটাকে যাত্রা বলা যায়। এই উকুলেলে দোতারা স্টাইল শেখার যাত্রায় আমাদেরকে আসলে কোন কোন বিষয়গুলো শিখতে হবে। তো খুব অল্প সময়ের মধ্যেই আমাদের চ্যানেলে আর কি কিছু নতুন সাবস্ক্রাইবারও যুক্ত হয়েছে। তো যারা আগে থেকেই আমার চ্যানেলে আছেন বা আগে আমার ভিডিওগুলো দেখেছেন, আমি এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা নতুন আর কি তাদেরকে উদ্দেশ্য করেই আর কি ভিডিওটা বানানো। তো প্রথম কথা হচ্ছে কি, আমরা শিখতেছি উকুলেলে দোতারা স্টাইল, অর্থাৎ দোতারা বাজানোর যে কৌশলটা সেটা আমরা যদি দোতারাতে বাজাই, সেই কৌশলটাকেই আমরা যখন উকুলেলেতে বাজাবো তখন হবে উকুলেলেতে, এই যে উকুলেলেতে সেই দোতারা স্টাইলটা বাজানো আর কি। তো আমরা এটাকে যখন শিখতে যাব আমাদেরকে আসলে কি কি শিখতে হবে। তো যারা ইউটিউব দেখে শিখেন বা যে কোনোখানেই শিখেন, আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমাদেরকে আসলে কি কি শিখতে হয় বা কোন কোন বিষয়গুলো আমাকে জানতে হবে এই গান বাজাতে হলে বা যে কোনো গানের সুর খুঁজে পেতে হলে। তো কথা না বলে আমি শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে কি, আমরা যদি এটা শিখতে চাই আমাদেরকে প্রথমত তাল বাজাতে হবে। এখন তালটা কেন? একটা গানকে যদি আমরা দেখি, আমাদের মেন লক্ষ্যটা হচ্ছে গান বাজানো। তো এটা কি বলে, এগুলাতে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা কি, আপনারা যেহেতু শেখার উদ্দেশ্য নিয়ে আমার ভিডিও দেখেন, আমি বলবো আপনারা সময় নিয়ে মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই শিখতে পারবেন কিছু হলেও। আপনি যদি তাড়াহুড়ার মধ্যে থাকেন ভিডিও দেখার দরকার নেই, আপনি মন স্থির করে ঠান্ডা মাথায় দেখেন, অবশ্যই ভালো কিছু হবে। আপনি শিখতেছেন কোনো কিছু, শেখার সময়ও যদি আপনি তাড়াহুড়া করেন, স্কিপ করে যেতে চান, তাহলে কিন্তু ভাই আসলে শিখতে পারবেন না। তো একটা গানকে আমরা যদি দেখি, আমাদের মেন লক্ষ্য হচ্ছে কি গান বাজানো। তো গানের দুইটা অংশ, একটা হচ্ছে তাল, একটা হচ্ছে সুর। তো আমরা যেহেতু গান আমাদের মেন লক্ষ্য, আমরা গানটাকে বাজাতে চাই, সেক্ষেত্রে কি আমাদের তাল বাজাতে জানতে হবে। একটা গেল এই তাল। এখন তালের বেশ কিছু ভাগ রয়েছে, বা আমরা যে দোতারা স্টাইলটা বাজাই, এই দোতারা স্টাইলে আমাদের বেশ কিছু গান আছে। সেই কি বলে গানগুলো বাজাতে হলে আমাদেরকে বেশ কিছু তাল শিখতে হবে। এটা 3টা 4টা 5টা এরকম আর কি। তো তালের বিষয়টা গেল। এখন আসে হচ্ছে আপনাদের সারেগামা। এখন সারেগামার বিষয়টা কি, এই যে সারেগামাটা হচ্ছে সুর। আমরা কি ডান হাতে তাল বাজাই, বা হাতে গানের সুরটা বাজাই, এগুলো আমি অনেক আলোচনা করেছি, সেগুলোতে আর আমি বিস্তারিত না যাই আর কি। তো আমরা যখন সারেগামাটা বাজাতে পারবো, তখনই কিন্তু আমরা সুরগুলো বাজাতে পারবো। এখানে কথাটা বলা কিরকম হয়ে গেল, তো সারেগামাটা বাজাতে পারবো বলতে সারেগামাটা দিয়েই যেহেতু সুর হয়, তো আমাদেরকে অবশ্যই সারেগামাটা বাজাতে জানতে হবে বা পারতে হবে। আর তার পরবর্তীতে আসে কি, এর পরবর্তীতে আসে হচ্ছে আপনি যখন তালটাও বাজাতে পারেন, সারেগামাটাও বাজাতে পারেন। এখন এই যে মেন একটা সমস্যা বলতে পারেন এটা আর কি, এটা সবার ক্ষেত্রেই হয় কম বেশি। ধরেন আমি অনেকে আছে এরকম যে বলে ভাই আমি তো তালগুলাকে বাজাতে পারি, কিন্তু যখন একটা গান বাজাতে যাব, এই গানে তালটার অ্যাপ্লাই কিভাবে হয় আমি পারি না। ধরেন একটা গান, যে কোনো গান, সেটা এমন যদি হতো আমি পাখির মতো, এটা হচ্ছে দ্রুত দাদরা তালে। তো এই তাল খুঁজে পাওয়ার বিষয়গুলা, এগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি, সেই দিকে আর না যাই। দেখা যায় কি বলে, এমন যদি হতো আমি পাখির মতো, এই গানটার ক্ষেত্রে ধরেন যে সা পা সা সা, এটা হচ্ছে গানটার তাল। এখন আমরা যদি গানের সুরগুলা বাজাতে চাই, অবশ্যই আমাদেরকে তালের সাথে মিলিয়ে সুর বাজাতে হবে। তো একটা গান একটা নির্দিষ্ট তালে চলে, সেই তালটার সাথে মিলিয়ে আমাদেরকে সুর বাজাতে হবে। এখন তালের সাথে আমি যখন মিলিয়ে সুর বাজাতে যাব, এমন যদি হতো আমি পাখির মতো, গানটার নোট দেখি কি কি, এমন যদি হতো সা সা রে রে গা, সা সা রে রে গা, সা সা রে রে গা। এখন এটা হচ্ছে গানটার নোট। প্রথম অবস্থায় বাজাতে গেলে হয় কি, এখন সা সা রে রে গা এই সুরটাকে আমি তালের সাথে যদি বাজাতে চাই, ধরেন আমি সাতে ধরে সম্পূর্ণ তালটা বাজালাম, সা পা সা সা, তারপরে রেতে একবার, তারপরে আবার সা, তারপরে গা, গানটা কিন্তু হচ্ছে না। আমাকে তালকে একবার বাজিয়ে সা সা রে রে গা এই জিনিসটাকে সম্পূর্ণ করতে হবে। এরকম প্রতিটা তালের সাথে সুর বাজানোর কিছু কৌশল আছে, বা গানে তালটা যেভাবে অ্যাপ্লাই হয় সেই কৌশলগুলো আপনাদেরকে শিখতে হবে। এর পরবর্তীতে আসে আর একটা মেন বিষয়, সেটা হচ্ছে গানের সুর নিজে নিজে খুঁজে পাওয়া। এখন মোটামুটি এতটুকুই বলতে পারেন আর কি যাত্রা। এর ভেতরেও আরো বেশ কিছু জিনিস থাকে, যেমন ঝংকার, অলংকার, এগুলোকে বাজানোকে সুন্দর করার ব্যাপার আর কি। তো সহজভাবে বললে এইটুকুই। তো দেখা যায় কি, আমরা যারা ইউটিউব দেখে শিখি বা যে কোনোখানেই শিখি, সহজেই আমরা সারেগামাটা বা তালটা এগুলা তুলতে পারি। আমাদের সমস্যা হয় কি বলে এই তালের সাথে মিলিয়ে গানটা বাজানো এইগুলাতে, অথবা নিজে নিজে সুর খুঁজে পাওয়াতে। তো দেখা যায় আমাদের এই সুর খুঁজে পাওয়া বা তালের সাথে বাজানো কোনোটাই কিন্তু কঠিন কিছু নয়। আপনি তাল বাজাতে পারেন, সারেগামা বাজাতে পারেন। অবশ্যই যে বাকি যে বিষয়টা আছে সেটার যদি আপনি সঠিক একটা পদক্ষেপ গ্রহণ করেন বা সঠিক একটা গাইডলাইন অনুসরণ করেন, সেই জিনিসটাও আপনি সহজেই আয়ত্তে আনতে পারবেন। এখন আয়ত্তে না আনার বা না পারার প্রথম কারণ হচ্ছে আপনি সঠিকভাবে অনুশীলন করেন না। আপনি ওই যে তালের পেছনে সঠিক অনুশীলন করেছেন, তাল চলে এসেছে। সারেগামার পিছনে সঠিক অনুশীলন করেছেন, সেটাও চলে এসেছে। এখন এই সব থেকে বেশি সমস্যা আর কি এই দুইটা জিনিসেই হয়। তো আপনারা হয়তো বা জানেন আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে। তো আমরা এই যে জিনিসগুলা বললাম আমি একটু আগে বা এখন পর্যন্ত বলতেছি, সমস্ত জিনিসগুলাকে আমরা আমাদের রেকর্ডেড কোর্সে ধাপে ধাপে সাজিয়েছি। তো মোটামুটি আমাদের রেকর্ডেড কোর্সের স্টুডেন্ট অনেক আছে, তারা মোটামুটি ভালোই ফলাফল করতেছে। তো দেখা যায় কি, এটা শিখতে হলে আপনাকে একটা সময় এটার পেছনে দিতেই হবে। এখন কিরকম সেটা, ধরেন আপনি তালগুলো যখন আয়ত্তে আনবেন, আপনাকে সময় দিয়ে আয়ত্তে আনতে হবে। এর পরবর্তীতে আপনি যখন সুরের সেন্সের কথা বলি, নিজে নিজে সুর খুঁজে পাওয়া, এটা হচ্ছে মস্তিষ্ককে ট্রেন করানো আমরা বলতে পারি। আমার মস্তিষ্ককে আমি সকল সুরগুলাকে চেনাবো। এর পরবর্তীতে আমি যখন গান বাজাতে যাব, গানের সুরটা যে কোনো হতে পারে, সেটার সাথে সাথেই আমার কি বলে এই সুরটা আমার মস্তিষ্ক আমাকে সিগন্যাল দিয়ে দিবে যে এই এই সুরটা এইখানে আছে, গানের এই লাইনের এই সুরটা এখানে আছে। এটা অটোমেটিক হবে যখন আমি আমার মস্তিষ্ককে ট্রেন করব। তো এরকম সমস্ত বিষয়গুলো আমরা ধাপে ধাপেই আমাদের রেকর্ডেড কোর্সে সাজিয়েছি। তো যারা শিখতে চাচ্ছেন, হয়তোবা অনেকেই আছেন তাল বাজাতে পারেন, সারেগামা বাজাতে পারেন, এর পরবর্তী পদক্ষেপগুলো আপনি কিভাবে নেবেন বুঝতে পারছেন না, তাদের জন্য বা যারা একদম নতুন শুরু থেকে শিখতে চাচ্ছেন তাদের জন্য অনেক কি বলে হেল্পফুল হতে পারে আমাদের এই কোর্সটা। তো এটা রেকর্ডেড অর্থাৎ ভিডিও আকারে আমি সমস্ত জিনিসগুলোর ধাপে ধাপে 1 2 3 4 এভাবে করে 28টা কি 29টা ভিডিওর মতো হয়েছে আর কি সব মিলিয়ে। তো আপনি এটা যদি কমপ্লিট করতে পারেন, আপনার মোটামুটি একটা উকুলেলে দোতারা স্টাইল নয়, শুধুমাত্র মিউজিক সম্পর্কে আপনার একটা ভালো ধারণা চলে আসবে, এই যে মিউজিকগুলা কিভাবে হয়, যে কোনো মিউজিক এই যে ইনস্ট্রুমেন্টের কথা যদি বলি আমরা, গিটার, তারপরে ব্যাঞ্জো, এর পরবর্তীতে হারমোনি, এগুলাতে কিভাবে গানগুলো এক কথায় মিউজিককে আপনি নতুন একটা রূপে দেখতে পাবেন। তো আসলেই কিন্তু আহামরি কঠিন কিছুই নয়। আপনি যখন শিখবেন অবশ্যই মাথায় রাখবেন, বিশেষ করে শেখার ক্ষেত্রে আপনার শিখতে হলে সঠিক পদক্ষেপ দরকার। আপনি যদি শিখতে চান এবং সঠিক পদক্ষেপ গ্রহণ না করেন, আপনার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি কিন্তু শিখতে পারবেন না। শিখতে না পারার এটাই একটা মেন কারণ। তো অনেকেই হতাশায় ভোগে, কীরকম ইউটিউব দেখে প্র্যাকটিস করে অনেকদিন, ভাই আমি তো তাল টাল সবই বাজাতে পারি কিন্তু পরবর্তী স্টেপগুলোতে পাচ্ছি না, যেতে পারছি না। তো হয় কি, ইউটিউবে আমি দেখেছি অনেক এই জিনিসগুলার এত খোলামেলা বিস্তারিত আলোচনা নাই। বিশেষ করে আমি যতটুকু আলোচনা করি আমার মনে হয় এরকম আলোচনা খুব কম বা নাই বলা চলে। আমিও কিন্তু মোটামুটি ইউটিউব ঘাটাঘাটি করি, কোন কোন বিষয় নিয়ে মানুষের সমস্যা হয় সেই বিষয়গুলো উপস্থাপন করা। তো আমরা চেষ্টা করেছি একদম স্বল্প মূল্যেই আমাদের কোর্সটাকে দেওয়ার। তো যারা শিখতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমাদের কোর্সে জয়েন হতে পারবেন। আমার এটা রেকর্ডেড কোর্স হলেও গাইডলাইনের যে ব্যাপারটা, আপনি শিখতে আসছেন, শিখতে গেলে সমস্যা হবে, আমি এটা বরাবরই বলি। তো যে কোনো সময় আমাকে নক দিলেন, কারণ আপনি শিখতেই তো আসছেন, যদি শিখতেই না পারেন আমার কাছে এসে কিন্তু কোনো লাভ নাই। যে কোনো সময় আমাকে নক দিলেন, আমি সেটার সমাধান দিয়ে দিলাম। দেখা যায় এভাবেই করেই আর কি হচ্ছে কি হচ্ছে না, আমাকে ভিডিও পাঠালেন, আমি দেখলাম, আপনাকে জানালাম। এভাবেই করে আমাদের এই কোর্সটাকে আমরা সম্পূর্ণ করেছি। বা কোর্সটা একদম এক কথায় কি, আপনি যদি কোর্সে জয়েন করেন আপনার শেখা শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত, আপনাকে শেখা শেষ করা পর্যন্ত সমস্ত একটা দায়িত্ব আমার আর কি, বলতে পারেন যে আপনার হাতে ধরিয়ে দেওয়া পর্যন্ত, এটাই আর কি বিষয়টা। তো চলেন আমরা দেখি এর পরবর্তীতে আর কোনো বিষয় আমরা এড়ালাম নাকি ভুলে গেলাম। মোটামুটি এগুলাই আর কি যেগুলা বললাম। তো দেখা যায় এগুলার মধ্যে বিভিন্ন ভাগ আছে, সুরের মধ্যে কিছু ভাগ আছে, তারপর এই তালের মধ্যে কিছু ভাগ আছে, সেই জিনিসগুলার একটা ধাপে ধাপে শেখার ব্যাপার। এরকম এরকম বিষয়গুলো দেখলেই আপনি সহজে জিনিসটাকে আয়ত্তে আনতে পারবেন। তো মোটামুটি কি বলে সমস্ত বিষয়গুলাই আমি আলোচনা করলাম। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি আসলে কি বলতে চাচ্ছি বা আপনাদের কি কি শিখতে হবে। তো কি বলে লাইভটা আজকে শেষ করে দেই, এটা তো থেকে গেল, আপনারা পরবর্তীতে কি বলে দেখে নিন সময় সুযোগ করে, হয়তোবা এখন দেখতেছে না কেউ বা তো আমরা লাইভটাকে শেষ করে দিই। হ্যাঁ, তো পরবর্তীতে এটা থেকে যাবে, আপনারা সময় সুযোগ করে দেখে নিন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।